আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্লেভেন বুলগেরিয়া থেকে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটা আসলে একটু অন্যরকম হবে। বুলগেরিয়া নিয়ে আসলে আপনাদের অনেক কোশ্চেন, অনেক কিছু, অনেক জানার। তো ইনশাল্লাহ সব প্রশ্নের আসলে উত্তর দেওয়ার চেষ্টা করি, তো সময় পাই না আর কি। তো এখন আসলে আমার জব থেকে আমি বাসার দিকে যাচ্ছি আর কি, আমি এখন রাস্তায় আছি। ওয়েদার এখন খুবই নর্মাল। এবছর আসলে বুলগেরিয়াতে ঠান্ডা অনেক কম পড়ছে, বিশেষ করে আমার শহরটাতে। এক এক শহরে এক এক ধরনের ওয়েদার থাকে, তো আমার এই শহরে একটু ওয়েদারটা নর্মাল আছে, টেম্পারেচার অত বেশি না। তো যাই হোক, যেটা আর কি এখন আজকে আসলে কথা হলো বুলগেরিয়ার কিছু নেগেটিভ এবং পজিটিভ ব্যাপারগুলো নিয়ে। তো তেমন ইনফরমেটিভ হবে না ভিডিওটা, তারপরও আশা করি আপনারা দেখবেন। হ্যাঁ, আমি আসলে বাসায় যেতেছি, ভাবলাম যে যেতে যেতে একটা ভিডিও বানায় নিই, এটা আর কি কথা। তো আসলে বুলগেরিয়াতে আমি আসি আজকে প্রায় চোদ্দো পনেরো মাস হয়ে গেছে। তো এখান সম্পর্কে আমার যথেষ্ট আমার মতে ভালো একটা আইডিয়া বা ধারণা যাই বলেন হয়েছে। তো সেটা হচ্ছে বুলগেরিয়াতে এখন যেটা মানে এই দেশটা আসলে অনেক গরিব। আপনি যদি ইউরোপের ইকোনমিগুলো দেখেন বা ইউরোপের যারা এগুলো ফলো করে আর কি, অর্থনৈতিক বা যে পারিশ্রমিক বা যেটাই বলেন আর কি, এখানকার আসলে জীবনযাত্রা মান খুবই নিম্নমানের, ইনকাম ওই পরিমাণে নাই বললেই চলে, লোকজন আসলে অত বেশি ইনকাম করতে পারে না। আর আমি যে শহরে আছি এটা তো একেবারে গরিব একটা শহর। যদি শহরের আপনার রাস্তাঘাটগুলো দেখেন একবার, দেখলে বুঝতে পারবেন। আহ তো এই শহরে আমি আছি প্রায় আজকে আপনাদের আমার প্রায় দেড় বছর দেড় বছর চলতেছে। তো দেখতেছেন শহরটা আসলে অতটা উন্নত না, মানুষের জীবনযাত্রা মান অতটা যে ভালো একেবারে আহামরি কিছু এরকমও না। তো আমি এখন একটা সিগন্যালে দাঁড়াইলাম, হ্যাঁ এটাই আর কি। তো এখানে আসলে প্রচুর, আপনারা যখন আসবেন আসার পরে প্রচুর জিপসি মানুষজন দেখতে পাবেন। জিপসি নিয়ে আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আমি আগে দিয়ে রাখছিলাম, ওটা হচ্ছে জিপসি সম্প্রদায়। তো এরা আমার এই শহরে এরা অনেক বেশি আর কি। তো এই ধরনের মানুষগুলো আসলে অত এডুকেটেড না, ওরা পড়াশোনার প্রতি অতটা ইন্টারেস্ট নাই, ওরা সিম্পলি জব টপ করে এই আর কি। তো আমার এখানে প্রচুর জিপসি মানুষজন আছে, আমার কলিগদের ভিতরেও অনেকে আছে জিপসি, যারা আমার সাথে কাজ করে আর কি। তো এরা আসলে পড়াশোনা করে না ভাই, একটু সত্যি কথা যেটা। তো এদের সাথে আপনি মিশে যেতে পারবেন। যারা আসলে অত বেশি এডুকেটেড না, ওদের সাথে আপনার মিশতে সহজ হয়। বিশেষ করে বাঙালিরা তো সবার সাথে কথাবার্তা বলে সহজে মিশে যেতে পারে। তো জিপসিদের সাথে দেখলাম বাঙালিদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে তৈরি হয়ে যায়, এবং ওরা দেখতে কিছুটা ইন্ডিয়ানদের মতো চেহারা এই আর কি। তো জিপসিরা আসলে আপনার জন্য একটা একটা অল্টারনেটিভ সুযোগ নিয়ে আসে। সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে বুলগেরিয়াতে বিয়ে করলে আপনাদের ই হয়ে যায় আর কি, পিআর পাওয়া যায়। তো আপনি যখন জিপসি, এটা আসলে একটু গরিব টাইপ, বুঝছেন? তো আপনি যখন এদের সাথে কিছু টাকা পয়সা নিয়ে কন্ট্যাক্ট করবেন, তখন আপনি এদেরকে আসলে সহজে বিয়ে করতে ফেলতে পারবেন।
সামান্য কিছু টাকা পয়সা দিলে এদেরকে আসলে বিয়ে করা যায় জিপসিদের। সেটা পাঁচ হাজার ইউরো হতে পারে, দশ হাজার ইউরো হতে পারে, এরকম একটা কন্ট্যাক্ট করে নিতে হবে আপনাকে। নেওয়ার পরে আপনি ওদেরকে বিয়ে করতে পারবেন। তো আর কি, জিপসিদের বিয়ে করলে আসলে আপনি মানে এই দেশের যে কোনো নাগরিক, আপনি যদি কোনো মেয়েকে বিয়ে করেন, আপনার এক বছরের ভিতরে ইনশাল্লাহ আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন, একটা সুযোগ আছে, ঠিক আছে। সো ওই যারা জিপসি আছে এরা আসলে অল্প টাকায় এদেরকে ম্যানেজ করা যায়। তো এই সুযোগটা অনেকে নেয়, অনেক ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি এরা সুযোগটা নেয়, নিয়ে আসলে এদেরকে বিয়ে করে এখানকার যে পিআর নেওয়ার চেষ্টা করে। আমি অনেককে দেখছি এবং নেওয়া যায়, এটা হয়, পসিবল হয়। তবে অবশ্যই সব জিপসিদের ভিতরে অনেকগুলো সম্প্রদায়, অনেক ভাগ আছে, বুঝছেন? সেই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। অবশ্যই আপনি বিয়ে করার আগে উকিলের সাথে কথা বলে নেবেন, উকিল আপনাকে যেভাবে পরামর্শ দিবে আপনি ঠিক সেভাবেই কাজ করতে হবে ভাই, ঠিক আছে? না না হলে অনেক প্রবলেম হয়ে যেতে পারে। বিশেষ করে যদি একটা মেয়ের ধরেন অনেকে এটা বিজনেস করে, তো ওই মেয়েটার যদি আগে বিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয়বার কিন্তু আপনি আর পেপার্স করতে পারবেন না, তখন কিন্তু টাকা পয়সা পেমেন্ট করে আপনি বিপদে পড়ে যাবেন। সো ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই জন্য অবশ্যই উকিলের সাথে পরামর্শ করে কন্ট্যাক্ট করে তারপর কাজ করার চেষ্টা করবেন। তো এটাই আর কি, আসলে জিপসিদের নিয়ে যেটা বললাম, এটা পজিটিভ কি নেগেটিভ আমি জানি না, এটা ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। আর জিপসিরা খুবই দরিদ্র হয়ে থাকে, এখানে আসলে ছোটোখাটো চাকরি করা, পড়াশোনাতে ইন্টারেস্ট নেই। আর নর্মাল বুলগেরিয়ান জনগণ খুবই কম। এরা যারা বুলগেরিয়ান অরিজিনালি অরিজিন বুলগেরিয়ান বা ইউরোপিয়ান যাই বলেন, এরা আসলে এই দেশে নাই, বেশিরভাগই আপনার জার্মানি, ফ্রান্স, ইতালি ওসব দেশে চলে গেছে। সো এই জন্য আসলে এখানে আমাদের মতো এশিয়ানরা এসে কাজ করে, ঠিক আছে? ওই খালি শূন্যস্থানগুলো পূরণ করতেছে আর কি, আমরা এই এসে কাজ টাজ করে পূর্ণ করতেছি। তো এটা আর কি আসলে এটা। আরেকটা জিনিস হচ্ছে বুলগেরিয়াতে মানুষ যারা আর কি বুলগেরিয়ানরা সবাই এত পরিমাণে সিগারেট খায়, মানে আমি আমার জীবনে আমি চারটা পাঁচটা দেশে গেছি, আমি কোথাও এত পরিমাণে স্মোকিং করতে দেখি নাই, এখানে এসে যে পরিমাণে দেখছি। এরা প্রচুর পরিমাণে স্মোকিং করে, প্রচুর প্রচুর পরিমাণে ভাই। তো আমি একটু রাস্তার সাইডে চলে আসলাম, আসলে ওখানে প্রচুর নয়েজ হইতেছিল রাস্তার ভিতরে। তো যেটা আর কি বলতেছিলাম সেটা হচ্ছে এরা প্রচুর পরিমাণে স্মোকিং করে বুলগেরিয়ানরা। একেবারে আমি দেখলাম যে মানে বারো তেরো বছর বয়স সেও সিগারেট খাইতেছে। যদিও এখানে পনেরো ষোলো বছর বয়সে ওরা সিটিজেনশিপ হয়ে যায়, মানে এনআইডি কার্ড যেটা আমরা আবেদন করি আঠারো বছর বয়সে আমাদের দেশে, এদের দেশে এটা ষোলো বছর বয়সে করা যায়। তো পনেরো বছর পর্যন্ত মানে পনেরো বছর নিচে কেউ যদি সিগারেট কিনতে যায় তাকে দেওয়া নিষেধ। তো এই বারো তেরো বছরের বাচ্চারা পর্যন্ত সিগারেট খায় ওরা। আমরা যখন পার্কে দিয়ে হাঁটতে যাই প্রায় সময় ওরা আমাদেরকে এমনি ইশারা দিয়ে বলবে আছে your friend cigarette হবে, এরকমভাবে ইশারা দিয়ে বলে। ওরা তো বলে সিগারা, ঠিক আছে? তো বলে আস ইসখাম এদিন সিগারা, না আমি একটা সিগারেট চাই তোমার কাছে হবে, এরকমভাবে বলে আর কি। তো আমরা আসলে বলি আমরা স্মোকিং করি না। তখন ওরা আর হাসাহাসি করে যে তোরা স্মোকিং করস না, আমরা বলি না আমরা তো স্মোকিং করি না। এই কি। আর অনেক সময় অনেক দুষ্টু পোলাপান আছে, আপনি গালাগালি করবে আপনি যদি ওদেরকে না দেন, ঠিক আছে? সো পোলাপানের পাল্লায় পড়া যাবে না, একটু সাবধানে থাকতে হবে, এটাই আর কি।
আরেকটা জিনিস হচ্ছে, এরা আসলে অত এডুকেটেড না, আমি আগে বলছিলাম ওরা ইংরেজি তেমন একটা বুঝেই না। সো আপনি যদি এখানে আসেন, আপনি ইংরেজিতে কিছু বললে ওরা সহজে বুঝবে না, ঠিক আছে? সো আপনার কিছুটা যদি আপনি যদি এখানে কাজ করার নিয়ত থাকে, আমি বলবো আপনি সামান্য কিছু হইলেও ইংরেজি ল্যাঙ্গুয়েজটা শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য এটা সুবিধা হবে। আহ ঠিক আছে। তো আমি আসলে পারতাম না, আমরা এখানে এসে কথাবার্তা বলতে বলতে আমি দেড় বছর হয়ে গেছে, তো কিছুটা আর্নিং মানে কিছুটা আয়ত্ত করতে পারছি, টুকটাক বলি তো ওরা খুব খুশি হয়, কারণ জিনিসগুলো বুঝে না বলতে পারলে আসলে সুবিধা পাওয়া যায় না, এটাই আর কি। তো এদের ল্যাঙ্গুয়েজ খুবই কঠিন, এরা রাশিয়ান ল্যাঙ্গুয়েজের সাথে খুবই কানেক্টেড। আর একটা জিনিস হচ্ছে বুলগেরিয়ার মানুষ রাশিয়ানদেরকে খুবই খুবই ভালোবাসে। এরা আসলে ইউরোপের হইলেও এরা মানে আপনার এই যে আমেরিকাপন্থী বা যাই বলেন আর কি, ডেমোক্রেসি বা এইগুলো আসলে ওরা অত বেশি লাইক করে না, ওরা একটু অন্যরকম টাইপের। ওরা কমিউনিস্ট ছিল দীর্ঘদিন, ওরা রাশিয়ার আন্ডারে আসলে কমিউনিস্ট ছিল। আপনারা অনেকে জানেন, ইতিহাস ঘাটলে দেখবেন যে ওরা একটা আলাদা কান্ট্রি হয়ে ওরা সোভিয়েত ইউনিয়নের সময় সোভিয়েত ইউনিয়নে যোগ দেওয়ার জন্য আবেদন করছিল যে আমাদের স্বাধীনতা বা স্বাধীন দেশের প্রয়োজনে আমরা তোমাদের সাথে অ্যাড হয়ে যেতেছি, রাশিয়া একটা অংশ হইতে চাই। তৎকালীন রাশিয়ান প্রেসিডেন্ট আসলে তখন সেটা ই করেছে, অ্যাভয়েড করে দিছে, কারণ আসলে এটা সরাসরি ল্যান্ডের সাথে কানেক্টেড না, জাস্ট কৃষ্ণ সাগরের এপার আর ওপার। সো এরকম একটা হিস্ট্রি আর কি, এটা খুবই ইন্টারেস্টিং যে মানে একটা দেশ এরকম আরেকটা সাথে আরেকটা দেশের সাথেই কানেক্ট হতে চাইতেছে, যেখানে সবাই স্বাধীনতার জন্য লড়াই করে, যুদ্ধ করে। তো এই ব্যাপারটা আমি আসলে দেখে খুব ই হইলাম। এরকম আসলে অনেকগুলো ব্যাপার আছে খুবই ইন্টারেস্টিং। তো এই আর কি, আস্তে আস্তে আমি বাইরের কাছাকাছি চলে আসছি। তো এটা মনে হয় একটা জিম, এটা আর কি এই প্লেভেন শহরের এটাই হচ্ছে মেইন কেন্দ্রস্থল, একেবারে যদি বলি মেইন কেন্দ্র বলেন যাই বলেন। তো দেখেন এক একটা একটা কেন্দ্রের কি অবস্থা, রাস্তাঘাট অতটা উন্নত না ই না। তো এই প্লেভেন শহরটা মূলত অষ্টম বৃহত্তম শহর এই বুলগেরিয়ার, ঠিক আছে? বাট অষ্টম বৃহত্তম, এক সময় এটা খুবই শিল্প উন্নত ছিল, বিশেষ করে কমিউনিস্ট যখন শাসন এখানে ছিল তো তখন এটা খুবই উন্নত ছিল, এখানে প্রচুরই হইতো। বাট এখন মানুষজন চলে যাওয়ার কারণে শহরের মানুষজন অনেক কমে গেছে, মাত্র এক লাখের কাছাকাছি লোক, আশি নব্বই হাজার লোক এখানে বসবাস করে, আর যেটা খুবই সামান্য। তো এই হচ্ছে অবস্থা আর কি, মানুষজন আসলে তেমন নাই, সবাই অন্যান্য দেশে যা কাজ করে। তো কমিউনিস্ট শাসন যখন ছিল তখন আসলে এখানে প্রচুর শিল্পোন্নত এলাকা ছিল, এখানে প্রচুর ফ্যাক্টরি ছিল, মানুষজন জব করতেই করতো। বাট এখন আর সেটা নাই, ঠিক আছে? এখন সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে ডেমোক্রেসি আসার পরে। তো এই কারণে আসলে রাশিয়ান বুলগেরিয়ানরা ডেমোক্রেসিকে অনেক ই করে, ডিসলাইক করে, ওরা পছন্দ করে না, বিশেষ করে আমেরিকাপন্থী বা আমেরিকা পশ্চিমাদের, ঠিক আছে, জার্মানি, সুইডেন বা এই ধরনের ইয়েগুলোকে ওরা ডেমোক্রেসিগুলোকে ওরা লাইক করে না, ওরা কমিউনিস্ট আবার ফিরে আনতে চায়, এরকম একটা আর কি টেন্ডেন্সি ওদের ভিতরে। তো এই আর কি। হ্যাঁ, যেমন এই যে আপনার ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধটা চলতেছে, এখানে ওরা সবসময় এদেশের জনগণ মানে আপনার ইউক্রেনের বিরুদ্ধে, মানে রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। তো বলকানে যদি বলি, সার্বিয়া, তারপরে মেসিডোনিয়া, বুলগেরিয়া, এগুলো আসলে অলওয়েজ মানে রাশিয়ানপন্থী এক কথায়। আরেকটা জিনিস বলে দিই, আপনারা অনেক বাংলাদেশে আসছেন, সেটা হচ্ছে বলকানের একটা দেশ, সেটা হচ্ছে আপনার মেসিডোনিয়া, নর্থ মেসিডোনিয়া বলে। তো মেসিডোনিয়ার হিস্ট্রিটা কি, আপনার মেসিডোনিয়া মূলত একটা স্টেট ছিল, বড় একটা স্টেট ছিল। এটা হচ্ছে যে বর্তমান যে গ্রিস যে কান্ট্রিটা আছে, তো মেসিডোনিয়া কিন্তু গ্রিসের বর্ডারে অবস্থিত, সবাই জানেন। তো গ্রিসের একটা পুরো একটা বিশাল বড় এলাকা লইয়া মেসিডোনিয়া একটা রাজ্য ছিল, আলেকজান্ডার the গ্রেটের শাসন আমল কাছ থেকে, সে পুরোনো একটা ইতিহাস। তো এই সেই মেসিডোনিয়া কিন্তু দুই ভাগ হয়ে গেছে, অর্ধেক গ্রিসের ভিতরে আছে একটা প্রদেশ হিসেবে, আর বাকি অর্ধেক একটা আলাদা দেশ হয়ে গেছে। সেই যেটা দেশটাকে যেটাকে বলা হয় নর্থ মেসিডোনিয়া, যেটা উত্তর দিকে আর কি। তো এই নর্থ মেসিডোনিয়ার কিন্তু আশি পার্সেন্ট ল্যাঙ্গুয়েজ, মানে আশি কি নব্বই পার্সেন্ট, নাইনটি পার্সেন্টই আপনার বুলগেরিয়ান, মানে সেম টু সেম। তো বুলগেরিয়ানরা দ্বিতীয় যদি কোনো কান্ট্রি মানুষকে মানে ভাই হিসেবে বা হিসেবে খুবই, আমরা যেরকম বাঙালিরা পাকিস্তানিদেরকে খুব ই খুব মানে আমাদের সাথে যুদ্ধ হয়েছে যাই হয়েছে, বাট আমরা কিন্তু অনেকটা ভালো দৃষ্টিকোণ থেকে ওদেরকে দেখে থাকি। সে এরকমই ওরা কিন্তু আবার খুব ভালো ই থেকে আমাদেরকে দেখে আর কি। ঠিক এরকমই আর কি বুলগেরিয়ানরা আসলে মেসিডোনিয়া যেটা ওদেরকে খুব ভালোভাবে দেখে, ঠিক আছে, ওদের সাথে বন্ডিংটা খুব ভালো আর কি। তো আমি আছি এখন আসলে শহরের একেবারে সবচেয়ে বড় হোটেল, যেটাকে বলা হয় হোটেল বলকান। হ্যাঁ, বলকানের কাছে চলে আসছি। তো বাসার কাছাকাছি আমি প্রায় চলে যাবো বাসায় কিছুক্ষণের মধ্যেই। আসলে আমার বাড়িতে যাওয়ার রাস্তা আরেকটা, আমি ভিডিও করার জন্য একটু আলাদা সাইডের রাস্তায় ঢুকছি। তো সবসময় আসলে ইনফরমেটিভ ভিডিও দিই, আর আমি কথা অনেক ফাস্ট বলি, ঠিক আছে, আমি কথা অনেক ফাস্ট বলি, এটা সবাই জানেন। আমি মানে ভিডিও আসলে আমার কি ক্যামেরার সামনে আমি অতটা কমফোর্টেবল ফিল করি না, আমি কখনো বাবা আমার এক্সপিরিয়েন্স নাই, তারপরও ভিডিও করার সময় আমি অনেক ঘাবড়ায় যাই, নার্ভাস থাকি। তো এই জন্য দ্রুত ইনফরমেশনগুলো যা আছে দফার ধাপ বলে ফেলে, বাট আসলে এভাবে না, জিনিসগুলো অনেক সুন্দরভাবে স্মুথলি বলতে হয়। তো আমি অনেক চেষ্টা করি, আসলে পারি না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে হবে, আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট দিবেন, আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ চেষ্টা করব। তো আরেকটা জিনিস, আমি সিগন্যাল ক্রস করতেছিলাম, আসলে এখানে একটু রাস্তায় সিগন্যাল থাকে। তো আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে বুলগেরিয়াতে যেটা ভালো একটা জিনিস সেটা হচ্ছে ওদের কিন্তু জিনিসপত্রের দাম খুবই সস্তা। আপনি এখানে আসলে বুঝতে পারবেন, মানে বাংলাদেশের থেকে অনেক সস্তায় আপনি এখানে আলু, পটল, তরকারি এগুলো কিনতে পারবেন, ভেজিটেবলগুলো, ঠিক আছে, মাছ মাংস এগুলো খুবই সস্তা। বড় বড় সুপার শপ আছে, ওগুলোতে গেলে আসলে আপনি পেয়ে। তো এটা আসলে সস্তা হওয়ার কারণ হচ্ছে, আমি জানি না অন্যান্য শহরে আসলে কী অবস্থা, বাট আমি যে শহরটাতে আছি সেটা হচ্ছে একটা কৃষি অর্থনীতির শহর, ঠিক আছে, মানে একটু গ্রাম সাইডে। সো এখানে আসলে সব কিছুই পাওয়া যায়, অনেক সস্তায় পাওয়া যাবে। আপনার ভেড়ার মাংস, গরুর মাংস এগুলো বাংলাদেশের থেকেও অনেক সস্তা। তো কোম্পানি আপনাকে সবসময়, আপনি যখন এখানে আসবেন কাজ করবেন, কোম্পানি আপনাকে খাবার জন্য টাকা দিবে, ঠিক আছে, সেটা আপনার একশো টাকা হইতে পারে, এই দেশি একশো টাকা বা এদেশে একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা হইতে পারে। আর যেটা একশো টাকা হলে ধরেন পঞ্চাশ ইউরো। সো আমরা আমাদেরকে একশো তিরিশ টাকা দেয় ধরেন কোম্পানি, বাট ওই টাকা দিয়ে আমরা কিন্তু এখানকার মানে এখান থেকে পুরা মাসের জন্য আমাদের যত খাবার দাবার সব কিছু ম্যানেজ করো, আমাদের দেখা যায় তিরিশ চল্লিশ টাকা সেভ হয়ে যায়, ঠিক আছে।
মানে সত্তর ইউরো ধরেন দেয়, পঞ্চাশ ইউরোতে ম্যানেজ, আরও বিশ ইউরো বেঁচে যায়। সো এরকম হ্যাঁ ভালোই, মানে এখানে সব কিছুই অনেক, এবং আপনি এখানে অনেক খাবার দাবার অনেক কমফোর্ট ফিল করবেন যখন আপনি খাবেন। এগুলো এত ভালো কোয়ালিটির এবং এত ভালো উন্নত মানের, কোনো ফরমালিন নেই, কোনো ই নেই, ঠিক আছে, সব কিছু অনেক পারফেক্ট, এক কথায় অনেক পারফেক্ট আর কি। কোনো ফরমালিন নেই, এক কথায় আপনি যে খাবারটা খাবেন একদম বিশুদ্ধ, একবার তরতাজা ব্যাপারগুলো থাকবে, খাবারের ভিতরে কোনো কেমিক্যাল বা কোনো কিছু ইউজ করা থাকবে না। আর এখানে কোনো সয়াবিন অয়েল পাবেন না আপনি, এক কথায় পাবেন সানফ্লাওয়ার অয়েল। আমি সুপার শপ নিয়ে একটা ভিডিও দিছি, যেটা আমার ইয়েতে আছে, আমার ভিডিও চ্যানেলে ওল্ড ভিডিওগুলো আপনি দেখলে পাবেন বুলগেরিয়াতে জিনিসপত্রের দাম কেমন নিয়ে একটা ভিডিও আছে, আপনি ভিডিওটা দেখেন। একটা সুপার শপের ভিতরে করছিলাম। সো এখানে আসলে সুপার শপে দেখাইছি কীভাবে আসলে খাবার দাবার কিনতে হয় বা কেমন। আর এখানে চাউল পাবেন আপনি, সমস্যা নেই, এরা চাউলের খাবার খায়, তবে এরা সবসময় চাউল খায় না, সপ্তাহে একবার দুবার খাওয়া পড়ে আর কি। তো এই আর কি। তো আমরা আসলে চাউল কিনি, এখানে আসলে চাউল পাওয়া যায় হচ্ছে আপনার আধা কেজি এবং এক কেজির প্যাকেট, সিঙ্গেল প্যাকেট। তো প্রতি মাসে একবার দুবার অফার দেয়, আমি সিস্টেম করে প্রতি মাসে অফার যখন দেয় আমি তখনই একেবারে ইনস্টল করে রেখে দিই আমার পুরো মাসের জন্য, ঠিক আছে। এটা ভালো, এতে করে আপনার অনেক খরচ আপনি বাঁচাইতে পারবেন। যেমন নর্মাল সময় যদি সেটা এক প্যাকেট এক কেজি চাউলের দাম পাঁচ টাকা হয়, আর যদি অফার দেয় তখন সেটা আড়াই টাকাতে চলে যায়, অনেক কমে যাবে। আসলে গাড়ি এলো আমার দেখে থামাই দিছিল, আমি যেন দৌড় দিয়ে চলে আসলাম। আমি কি সিগন্যাল ক্রস করছি কিনা আমি নিজেও জানি না। হ্যাঁ যাই হোক, এখানে সিগন্যাল ক্রস করলে সে মামলা হয়ে যায় এরকম না, সবসময় আসলে পুলিশ থাকে না, পুলিশ এখানে অনেক কম আর কি। তবে আপনারা সিগন্যাল ক্রস করার চেষ্টা করবেন না, সিগন্যাল মানার চেষ্টা করবেন, এতে করে আপনার জন্য ভালো হবে। কারণ দেখা যায় অনেক সময় আপনার পুলিশ সাইডে দাঁড়া থাকে। আমাদের একজন বাংলাদেশি একবার একটু ক্রস করতেছিল, সবসময় আমরা ক্রস করে চলে যাই, ওটা সিগন্যাল অমান্য করি আর কি, বাট সে একদিন ক্রস করাতে ধরা খায় গেছে, পিছন থেকে এসে ধরছে, ধরে তাকে ধরে তাকে এদেশি পঞ্চাশ টাকা বাংলা টাকা প্রায় ধরেন আপনার তিন চার হাজার টাকার একটা। তো আমার এক কলিগের সাথে দেখা হয়েছে, ও একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদ, তুর্কি মসজিদ। এখানে আসলে ওই যে একজন ব্যাগ না দেখেন, সে কলিগ, সে আমাকে ডাক দিছিল, নামাজ পড়তে যাওয়ার কথা বলছিল। তো আমি এখন একটু আসলে বাসায় যাবো, বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আর কি বাসায় নামাজ পড়ে নিব। তো এখানে আসলে আপনি জায়গায় জায়গায় এরকম তুর্কি মসজিদ পাওয়া যাবেন, ঠিক আছে। প্রচুর মসজিদ আছে আমাদের এই শহরে, একটাই মাত্র মসজিদ, অনেকগুলো ছিল এক সময়, এটা এখনও আপনি এটা সার্চ দিলে পেয়ে যাবেন। মানে প্লেবেনের নায়ক প্লে আপনি সার্চ দিলে প্লেবেনের নায়ক বা যুদ্ধের সৈনিক, একটা বড় যুদ্ধে সে বিজয় হয়েছিল, সে তখন এটা প্লেবেন ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে। সে একজন পাশা, কামাল পাশা এরকম একটা নাম, যে মুসলমান, সে কিন্তু প্লেবেনের নায়ক হিসেবে খ্যাতি পাইছে, তার স্ট্যাচু এখানে সব কিছুই আছে। সো এটা একসময় কিন্তু মুসলমানদের এরিয়া ছিল, এরিয়া ছিল, বুঝতে পারছেন? সো এখানে কিন্তু আপনার মুসলিমদের অনেক কিছুই ছিল, বাট এখন সেগুলো নাই।
যদিও বুলগেরিয়ানরা এখন মুসলমানদেরকে মানে ওদের বই পুস্তকে ইতিহাসে বলে রাখছে যে মানে ওরা খুব নির্যাতন করছে, ওদেরকে এখানে ভালো করা নাই, খুব খারাপ করছে, এরকম মানে খারাপ নেগেটিভলি ওরা প্রেজেন্ট করে। বাট এখানে তুর্কিদের অনেক ঐতিহাস, ঐতিহ্য, ভাষাগত সংস্কৃতি সব কিছু এখানে আছে, প্রচুর মুসলমান আছে, যদিও ওরা নামাজ কালাম পড়ে না, বাট প্রচুর মুসলমান দেখা যায়, মসজিদ পাবেন আপনি অন্যান্য শহরগুলোতে, বিশেষ করে পোলদ্বীপে, সোফিয়াতে প্রচুর বড় বড় মসজিদ আছে। আর যেখানে আপনার মুসলমানদের কমিউনিটি অনেক স্ট্রং, প্রচুর মানুষ ওখানে নামাজ পড়ে একসাথে, ঠিক আছে। আপনি ওখানে গেলে মানে আপনার মনে হবে যে আপনি একটা অন্য জায়গায় চলে আসছেন, ঠিক আছে, সব কিছু একরকম না। আর এরকম ছোটো ছোটো অনেক দোকান দেখতে পাবেন বুলগেরিয়াতে আসলে। দেখেন সব ফ্রিজে আপনার ঠান্ডা বিয়ার এগুলো রাখে আর সিগারেট বিক্রি করে, ঠিক আছে। ধরেন আমি এই যে মসজিদ থেকে আসলাম আমার দুই মিনিট হয়েছে, এই একটা সামনে দেখেন লাল লেখাওয়ালা যে দোকানটা, এটা হচ্ছে একটা হালাল দোকান। এখানে বুলগেরিয়ান ভাষায় লেখা রাখছে হান্ড্রেড পার্সেন্ট হালালের যত খাবারগুলো আছে সব ওখানে বিক্রি করে। একটা একটা তুর্কি লোক ওখানে থাকে, প্রায় সময় ওখান থেকে খাবার দাবার নেই। আর এরকম যে দোকানগুলো দেখতেছেন, এই যে এটা, এটা আসলে হালাল না, এটাতে সব শুয়োরের মাংস এগুলো বিক্রি করে আর কি। তো যাই হোক, চলতে চলতে আসলে আমি আমার একেবারে বাসার কাছে চলে আসছি, ঠিক আছে। সো ভিডিও আসলে অনেক লেন্দি হয়ে গেছে, ভিডিওটা দেখার চেষ্টা করবো, অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আর আমার কথা আসলে অতটা ক্লিয়ার না, আমি দেখলে আসলে অতটা দেখতে আর কি অতটা সুরুচিপূর্ণ না, সো আমাকে আসলে দেখতে আপনাদের বিরক্ত লাগতেই পারে অনেক সময়, সবসময় আসলে আমি আমার ফেসের ভিডিও দিই, সো এই জন্য আসলে আমি আজকে একটু চেষ্টা করছি একটু অন্যভাবে ভিডিও দিই, হ্যাঁ এই আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই হচ্ছে আমাদের বাসা, বাড়ির নিচে দাঁড়িয়ে আছি। তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।